আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে তিনশত আটত্রিশ পদে কয়েকটি ক্যাটাগরিতে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকে দেখিয়ে দিব আবেদন পদ্ধতি, পেমেন্ট, কত তারিখ আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ, কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এ টু জেড দেখিয়ে দিব। তাই অবশ্যই বলে রাখবো, আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাংলাদেশের রেলওয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সকল কিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করি। দেখেন, আমি মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি কথা শেয়ার করি। আপনারা যদি বাংলাদেশের রেলওয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন, আগে থেকে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাআল্লাহ এই সাজেশন ফলো করলে শতভাগ কমন পাবেন। এই সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। আমি মূল কথায় চলে আসছি। এক নাম্বার পথ রয়েছে। দেখেন, অনেক অনেকগুলো কথা বলে ফেলেছি, হয়তো আপনাদের কাছে বিরক্ত লেগেছে। দেখেন, আমি সর্বপ্রথম দুইটা টপিক নিয়ে আলোচনা করব। এক নাম্বার টপিক হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে দুইশত তিনশত আটত্রিশ পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, একটি সুখবর যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা এক নাম্বার সুখবর। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কি সকল পদের জন্য এখানে চারটি ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। চারটি ক্যাটাগরিতে একই আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সসীমা এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে দুই বছর বাড়িয়ে বত্রিশ বছর করানো হয়েছে এবং সকল জেলার প্রার্থীরা চারটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম এটা বলে রাখলাম। দেখেন, এক নম্বরের পদ হচ্ছে ট্রেন এক্সামিনার, পদসংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। দুই নম্বরে রয়েছে দুই নম্বরে রয়েছে ট্রেন কন্ট্রোলার, সাতাইশ পদসংখ্যা এবং কি বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। দেখেন, এখানে সকল পদের জন্য আমি লিঙ্ক দেখিয়ে দিব, কোন লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদন করতে পারবেন এবং কি পেমেন্ট সংক্রান্ত এ টু জেড সবার লাস্টে লাস্টে দেখিয়ে দিব এবং সর্বশেষ সম্পূর্ণ সার্কুলারটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। দেখেন, তিন নম্বরে রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদসংখ্যা আঠারোটি এবং শিক্ষাগত যোগ্যতা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, স্নাতক সমমানের ডিগ্রি, বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছর এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ তিনশত আটত্রিশ পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠারো থেকে তিরিশ বছর এবং কি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বশেষ ট্রেড অ্যাপ্রেন্টিস পদসংখ্যা হচ্ছে দুইশত আটচল্লিশটি, দুইশত আটচল্লিশ। এটা কিন্তু বিশাল সার্কুলার এবং কি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলে আপনার আবেদনটি করতে পারবেন। এসএসসি পাস হলে, মাধ্যমিক সার্টিফিকেট পাস দিয়ে আপনারা কিন্তু আবেদনটি সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ যাদের এসএসসি পাস তারাই আবেদন করতে পারবেন এবং কি প্রত্যেকটি জেলার সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং কোন লিঙ্কের মাধ্যমে গিয়ে, এই যে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে গিয়ে ইনশাল্লাহ সকলে আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে, দেখেন আবেদন শেষ হবে আট আগস্ট দুই হাজার চব্বিশ সাল এবং আবেদন শুরু হবে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ এবং কি একশত বারো টাকা, দুইশো তেইশ একশত বারো টাকা আবেদন ফি। পদসংখ্যা হচ্ছে তিনশত আটত্রিশটি, পদসংখ্যা তিনশত আটত্রিশটি। তারপরে প্রতিষ্ঠানের নাম নাম বাংলাদেশ রেলওয়ে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দিয়েছি, দেখেন আবেদন লিঙ্ক এবং সকল কিছু দেখিয়ে দিয়েছি। আর যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, আপনারা সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।